সবাই বলতো যে তুমি পারবা না, কিন্তু আম্মু বলতো যে না তুমি পারবা, তুমি চেষ্টা করলেই পারবা। মানে আম্মু আব্বু দুইজনই আলহামদুলিল্লাহ অনেক সাপোর্টিভ ছিল। ভেঙে পড়তে বলতো আরে আল্লাহর উপর ভরসা রাখো, কি হয়েছে সমস্যা কি, মানুষ আগায় যায় না, অনেক তো ফেল করেও অনেক দূর চলে যায়, অনেক বড় বড় পজিশনে আছে এখন। আমার মা আমাকে অনেক সাহস জুগিয়েছেন, মানে এই পর্যন্ত আসার সম্পূর্ণ ক্রেডিট আমার মা বাবার আর আল্লাহ পাকের। একটা সময় ছিল যখন বাবা একটু হলেও বলতো যে একটু পড়াশোনা করো, একটু বই নিয়ে বসো, কিন্তু অ্যাডমিশন জার্নিতে যখন আমি পড়াশোনা শুরু করেছি, সত্যি কথা বলতে আমার বাবা তখন আমাকে বলেছে যে মা তুমি এত পড়াশোনা করো না, তোমার লাগলে তুমি ন্যাশনালে পড়ো, কিন্তু এত পড়তে হবে না, তুমি এত কষ্ট করতেছো, তোমার কষ্ট দেখে খারাপ লাগে। সেই অনুভূতিটা আসলে অন্যরকম। মা তো অলওয়েজ সাপোর্টিভ ছিল। ফার্স্ট দিকে বিভিন্ন জায়গায় অ্যাডমিশন দিয়ে ওয়েটিং এ ছিলাম, এরকম অনেক প্রতিবন্ধকতা ফেস করতে হয়েছে, কিন্তু জেএনইউতে চান্স পেয়েছে তখন তাদের ফিলিংসটা অন্যরকম ছিল আসলে। জেএনইউতে যখন অ্যাপ্লিকেশন করি সেই সময় দুইটা স্টেজ ছিল। ফার্স্ট স্টেজে অ্যাপ্লাই করলে সেটা যদি অ্যালাউ হয় তাহলে সেকেন্ড স্টেজে নেয়। যখন আমি সেকেন্ড স্টেজে অ্যালাউ হই তখন আমার মনে হয়েছে যে এখনই আমার এত ভালো লাগতেছে, যখন আমি চান্স পাবো তখন কেমন লাগবে। তো সেই অনুভূতি নিয়েই আমি আসছি। কিন্তু পরীক্ষা যখন দিয়ে বের হয়েছে তখন একটু হলেও কনফিডেন্স ছিল যে না আমার আসতে পারে। চান্স পাওয়ার পর এখন ইচ্ছা আছে যে পড়াশোনা শেষ করে টিচিং প্রফেশনটা আমার ভালো লাগে, যেহেতু আমার মা একজন শিক্ষিকা, আমার সেদিক থেকে টিচিং প্রফেশনটা অনেক পছন্দ।
কি কি প্রতিবন্ধকতা ছিল?
প্রতিবন্ধকতা ছিল বলতে পড়ে মনে রাখতে পারতাম না, প্রচুর পরিমাণে লিখে লিখে আমাকে পড়তে হয়েছে, এটা আমার একটা বড় প্রতিবন্ধকতা ছিল। আমার তো মেট্রিকে বা ইন্টারমিডিয়েটে প্লাস ছিল না, এটা আরেকটা প্রতিবন্ধকতা ছিল যে মানে সবাই ই করে বলতো যে তুই তো পাশই করবি না, এরকম একটা ছিল। মানে দুই একজনের কাছে শুনেছি এরকমের, অনেক কাছের মানুষই দুই একজন বলেছে যে তুই তো পাশই করবি না।
পাশই করবেন না, ওখানে আপনার জগন্নাথ ইউনিভার্সিটির চান্স পেয়েছেন, বিষয়টা ওনাদেরকে কি বলবেন?
কিছু কিছু মানুষের মেন্টালিটি আসলে পরিবর্তন করা দরকার। আমি আমার পরিশ্রমের মাধ্যমে আর আমার আম্মু আব্বুর দোয়া, ভাগ্য, এটাই আর
বরিশাল থেকে ঢাকায় স্থানান্তর বিষয়টা আসলে কিভাবে মানিয়ে নিয়েছেন নিজেকে?
আসলে এটা তো বাস্তবতা মেনে নিতে হবে। আমার ক্যারিয়ারের জন্য হলেও কখনো কখনো চলে আসতেই হয় দূরে। সেক্ষেত্রে আমার মা বাবা অনেক প্রথম প্রথম খুশি হয়েছে যখন আমি জগন্নাথে চান্স পাইছি, তখন খুব খুশি হয়েছিল। কিন্তু পরে বলে যে তুমি যাবা আর পাঁচটা বছর তো চোখের সামনে থাকতে থাক, তুমি তাহলে ন্যাশনালেই পড়ো, অন্তত পাঁচটা বছর তো তোমাকে চোখের সামনে দেখবো, এখন তো দূরে চলে যাচ্ছ, কোথায় থাকবা কি করবা। কিন্তু এখন আমি ঢাকায় একজন রিলেটিভের বাসায় আছি, আলহামদুলিল্লাহ উনিও অনেক সাপোর্টিভ, অনেক ভালোবাসেন আমাকে, একদম মায়ের মতোই রাখি, কিন্তু মার ভালোবাসা তো মাই হয়, তাই না?
মায়ের কোন জিনিসটা সব থেকে বেশি মিস করছেন এখন ঢাকায় এসে?
আম্মুর বকাঝকা।
হ্যাঁ,
আমি অনেক দুষ্টুমি করি আমার মার সাথে, আমি একদম ফ্রেন্ডলি বন্ধু, আমার মা আমার ফ্রেন্ড। আমার সব থেকে বড় বেস্ট ফ্রেন্ড হচ্ছে আমার মা। তারপরে আমার বরিশালে আরও তিনটা বেস্ট ফ্রেন্ড আছে, আর ক্লাসে এখনো বেস্ট ফ্রেন্ড হয় নাই আলহামদুলিল্লাহ, তবে আমার ক্লাসমেটরা অনেক ভালো।
আপনাকে সব থেকে বেশি যখন কেউ ছিল না ফ্রেন্ডস, কোন মানুষটা আপনার পাশে দাঁড়িয়ে ছিল এবং তার জন্য আপনি কি বলবেন?
ফ্রেন্ডস যখন কেউ ছিল না তখন আমার তিনটা ফ্রেন্ড, নুসরাত, আসিয়া, ইভা, ওরা তিনজন অনেক সাপোর্টিভ। দেখা গেছে যে ওরাও আমার সাথে একসাথে অ্যাডমিশন ক্যান্ডিডেট ছিল। ওরা বলে যে ভাই আমি আমার নিজের জন্য দোয়া করি না, তাও তোর জন্য দোয়া করি যে তুই যেন একটা পাবলিকে চান্স পার। মানে আমার নুসরাত, আসিয়া, ইভা ওরা সবাই এতটাই সাপোর্টিভ ছিল ওরা, আলহামদুলিল্লাহ।
মা বাবা ছাড়া এই সাতটা দিন আপনার কাছে কেমন লেগেছে?
আসলে কি বলবো, আম্মু আব্বু ছাড়া কখনো থাকা হয় না এইভাবে, তো মানে খুবই খারাপ লাগছে। মানে কালকে আমি খালামণির সাথে কথা বলতেছিলাম, আমি লিটারেলি কান্না করে দিছি ফোনে যে আম্মু
আজকে আম্মুর জন্য একটু কান্না আসে না?
না আসে, খারাপ লাগা অবশ্যই কাজ করে, কেন করবে না? এত দূরে চলে আসছে আম্মু আব্বুকে ছাড়া। বাবা কালকেও বাসে বসে আমার জন্য কান্না করছে যে ভালোভাবে থাইকো, আমার জন্য।
কার জন্য বাবা কান্না করে?
আমাকে চোখের সামনে দেখতেছে না আমি এত দূরে আসছি পড়াশোনা করতে।
আপনি বাবাকে কতটুকু ভালোবাসেন? বাবার কোন স্বপ্নটা আপনি পূর্ণ করতে চান?
আমার বাবা চায় আমি একজন মানে সরকারি চাকরিজীবী হই। আব্বু আম্মুর স্বপ্নই তো থাকে একটা ভালো পজিশনে যাবে ছেলে মেয়েরা, একটা প্রতিষ্ঠিত হবে, এটাই তো বাবা মার চাওয়া। আসলে আমি সেই জায়গাটায় বাবা মাকে পৌঁছে দিতে চাই। হুমায়রা মাহি।